So for the first time Mehedi আজকে একটা আমাদের কি বানাবেন, ক্যাপাচিনো অল প্রসেস সহ একদম মিল্ক স্টিম করে একটা হার্ট তৈরি করবেন। সো আপনি শুরু করেন। প্রথমে কি লাগবে আমাদের?
এটার সাথে আপনার কোনো কানেকশনই থাকবে না।
সিঙ্গেল পটার ফিল্টার নিব আমরা, কারণ আমরা বাংলাদেশে আছি তাই।
বড় আপনি এইভাবে ধরে গেছেন, এটা সোজা কথা।
সৌদি আরবে গেলে কি করতে হবে? ডাবল পটার ফিল্টার নিতে হবে। ওকে, এটা ড্রাই করে নিয়ে আসেন।
না না না,
এই যে ড্রাই করেন, টাওয়াল সব সময় শুকনো।
ডিজাইন তো হ্যাঁ হ্যাঁ, এভাবে
চলে আসেন।
আঙুল লাগাবেন,
আঙুল লাগাবেন না। আরেকটু আরেকটু নিচে, আরেকটু নিচে। না না, আপনি যেভাবে দেখাইতেছেন এভাবে ভিডিও করেন।
পারে আঙ্গুলটা যাতে না লাগে, তাহলে গরম লাগতে পারে, কারণ মিলটা সাইড থেকে গরম তো, সেক্ষেত্রে গরমটা যাতে না লাগে সেই দিকে খেয়াল রাখতে হবে।
যাতে না লাগে সেই সিস্টেম তোমার তো এইভাবেই সাপোর্ট করছে।
মেয়েদের কি হয়েছে, দৌড়াচ্ছ কেন? বলো, একটা স্প্যানিশ লাটে কীভাবে বানায়?
জি,
স্প্যানিশ লাটে কীভাবে বানায়?
স্প্যানিশ লাটে জানি না।
হ্যাঁ বলো, তুমি শিখতে থাকো, আমি এদিকে হচ্ছে ভিডিওটা কমপ্লিট করতে থাকি।
একটু আগে বলছেন, এখন
কাপ সিলেক্ট করো, কোনটা নিবা?
একটু আগে না আপনি বললেন যে এই স্প্যানিশ লাটে এইভাবে
রাইট,
কাপ পিচার যার যেটা ইচ্ছা।
ওকে শুরু করো।
এই স্প্যানিশ লাটে মিল্ক
হ্যাঁ কি
সুন্দর একটা ট্যাম্পিং হয়েছে, যার জন্য এসপ্রেসোটা একই ফ্লোতে পড়ছে। একটা এসপ্রেসো কয় সেকেন্ডে পড়বে মাহাদি?
এই
রিমোটটা দাও তো ভাই।
আপনার 25 থেকে 30 সেকেন্ড।
25 থেকে 30 সেকেন্ড, সঠিক। এবার আপনি মিল্ক পিচারের মধ্যে মিল্ক নেন এবং মিল্ক স্টিম শুরু করে দেন। টাইম ওয়েস্ট করা যাবে না, আমরা যত দ্রুত কফি সার্ভ করতে পারি। আমানুল্লাহ, আপনি বলেন, বেসিক জানার জন্য কি কি শিখতে হবে?
এটা দেন।
বেসিক জানার জন্য আমাদেরকে প্রথম স্পেসও শিখতে হবে, তারপরে মেশিন ক্যালিব্রেশন শিখতে হবে।
আর সর্বপ্রথম মেশিন ক্যালিব্রেশন হচ্ছে আর ট্যাম্পিং, এসপ্রেসো সঠিক পরিমাণে বের হচ্ছে কিনা, এই তিনটা শিখতে পারলে।
জি জি
ফোর্থলি হচ্ছে মিল্ক স্টিম করা।
জি,
একটা ভালো মিল্ক স্টিম করতে পারলে ডিজাইন অটোমেটিক্যালি হবে। আর ডিজাইনের থেকে বেশি ফ্যাক্ট হচ্ছে কফির স্বাদ।
ডিজাইন বেসিক্যালি এমনি সুন্দর হবে। জি, আল্লাহ, ও আল্লাহ, আকাশের অবস্থা খুব খারাপ, সবাই দোয়া করুন।
ও my goodness. ওকে, একটা কফির জন্য, ক্যাপাচিনোর জন্য মিল্ক কতটুকু নিতে হবে আমাদের ইয়াতে নর্মালি?
কোন ধরনের নিজেই দেখেন।
250 থেকে 300,
হ্যাঁ, মোটামুটি 200 থেকে 220 পর্যন্ত নিব, বা 180 থেকে 200 পর্যন্ত নিতে পারবো। শুরু করেন, নাও।
ওরে আল্লাহ,
বৃষ্টির যে অবস্থা।
বস
ওকে, আমরা শুরু করছি মিল্ক স্টিমিং, যেটা আমাদের খুব বেশি দরকার। একটা ভালো মিল্ক স্টিমিংয়ের জন্য একটা ভালো ডিজাইন করতে হলে অবশ্যই ভালো মিল্ক স্টিম করতে হবে এবং মিল্কটা যেন বাবলস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
বস দেন না,
এই যে ডেফিনেটলি এটা সুন্দর মিল্ক স্টিম হচ্ছে এখন।
60 থেকে 65 না?
তো হ্যাঁ, টেম্পারেচার রাখতে হবে কত মাত্রায়?
60 থেকে 65।
60 থেকে 65 70।
বাড়িতে একটা লোক মারা গেছে কালকে
ওকে, স্টপ।
ওই যে ওর বলে জ্বর আইছে বলে।
জানা, শোনেন না, মারা গেছে কালকে।
স্টিম অনটা মোছো ভালো করে।
ওকে, শুরু করো। সো মেহেদি ভাই প্রথমবারের মতন আমাদের ক্যাপাচিনোর মধ্যে হার্ট তৈরি করার ট্রাই করছে। প্রথম মিক্সিংটা খারাপ আসছে, যার জন্য কফি সাদা হয়ে গেছে। দ্বিতীয়ত সে প্রচুর পরিমাণ হচ্ছে মিল্কে ফর্ম করে ফেলছে। ওকে, টান দাও, শেষ। ওকে, সো মাহাদী ভাইয়ের ক্যাপাচিনোর ফোমিং ঠিক আছে, বাট আপনার ডিজাইনটা ভালো আসে না। মন খারাপের কিছু নাই, আরও আসবে ইনশাল্লাহ। ওকে, একটা সাইন দেন, বলেন আমি ইনশাল্লাহ পারবো না।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি পারবো।
পারবেন? আচ্ছা ঠিক আছে, ওকে।